মঙ্গলবার খড়গপুরে প্রশাসনিক সভা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানেই তিনি মেদিনীপুরের জন্য একাধিক বরাদ্দ ঘোষণা করেছেন। এছাড়াও কর্ণগড় মন্দিরের সংস্করণের জন্য 1 কোটি টাকা এবং খড়গপুর ইন্ডাস্ট্রিয়াল স্টেটের জন্য 500 কোটি টাকা বরাদ্দ করেছেন। এছাড়াও দাতাল হাতিদের ক্ষতিগ্রস্তদের জন্য ক্ষতিপূরণের ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আমরা আজকে ঠিক করেছি যে হাতির আক্রমণে যদি কেউ মারা যায়, যেটা হচ্ছে ম্যাক্সিমাম ঝাড়গ্রামের দিকে হয়, মেদিনীপুরে কখনো কখনো হয়, পুরুলিয়ায় হয়, বাঁকুড়ায় হয় এবং নর্থ বেঙ্গলে কিছুটা হয়, যে জেলাগুলোতে হয়। আমরা একটা পলিসি ডিসিশন নিয়েছি, যেটা হচ্ছে হাতির আক্রমণে যদি কেউ মারা যান তাহলে তাদের সাহায্য করা হবে এবং তাদের পরিবারের একজন সদস্যকে স্পেশাল হোমগার্ডে চাকরি দেওয়া হবে। তার কারণ হচ্ছে অনেকে এইভাবে মারা যায়, তারপরে কেউ হয়তো তাকিয়েও দেখায় না। তারা তো 2.5 লাখ টাকা একটা পায়, কিন্তু একটা হোমগার্ডে, স্পেশাল হোমগার্ডে চাকরি দেওয়া হবে, এটা it's a policy decision. সেই জন্য আজকে হাতির আক্রমণে প্রাণ হারিয়েছেন, এই জন্য একজনের হাতে আমরা দিয়ে এটা স্টার্ট করে দিলাম। জঙ্গলমহলে আপনারা জানেন যে অনেক পরিবার আজও মাওবাদীদের হাতে যারা খুন হয়েছিলেন তারা নিরুদ্দেশ আজও আছে, মানে মিসিং, তাদের কোনো খবর পাওয়া যায়নি, 10 বছর হয়ে গেছে কোনো খবর পাওয়া যায়নি। যাদের এই রকম পরিবার আছে যাদের 10 বছর হয়ে গেছে, তাই তো ডিজি সাহেব 10 বছর হয়ে গেছে, তাদের গভর্নমেন্ট এখনও ফিরে আসেনি, কোনো খবর পাওয়া যায়নি, এনকোয়ারি করেও কিছু পাওয়া যায়নি। তাদের 4 লক্ষ টাকা ক্ষতিপূরণ এবং একটি করে স্পেশাল হোমগার্ডের চাকরি দেওয়া হবে। যেমন আজকে মাওবাদীদের হাতে মারা গেছে এরকম একজনের হাতে আমরা তুলে দিলাম। আমাদের মাওবাদী এলাকায় সন্ত্রাস মোকাবিলায় যেসব লোকাল ছেলেমেয়েরা জুনিয়র কনস্টেবল হয়েছিল, তাদেরও কিন্তু 5 বছর যাদের পূর্ণ হয়েছে তাদের কনস্টেবল হিসেবে তারা প্রমোশন পাচ্ছে এবং তাদের প্রমোশন আজ থেকে দেওয়া শুরু হয়ে গেল। আপনারা দেখলেন, আমরা মঞ্চে অলরেডি দিয়েছি। মাওবাদীদের রুখতে এদের অবদানকে স্বীকৃতি জানিয়ে এটা করা হলো। এই প্রমোশন পাচ্ছে 4284 জন এখনই এবছরেই। তার মধ্যে পশ্চিম মেদিনীপুরে আছেন 1023 জন, ঝাড়গ্রামের 848 জন, বাঁকুড়ার 1142 জন, পুরুলিয়ার 1271 জন। চারজনের হাতে আজকে প্রমোশনের চিঠি তুলে দেওয়া হলো। বাদ বাকিটা আমি ডিজি সাহেবকে বলবো ইমিডিয়েট পুজোর আগেই এটা করে দেওয়ার জন্য।